বিশ্বাস করুন ভাইচান ভাবিকে আমি খুন করিনি মান আর একটা মিছা কথা কইলে কলজাটার আগে তোর জিভলাটা কেইটা ফেলাবো টাকার লোভ মানুষকে জানোয়ার বানায় মাগার তরে তো খুনি সীমার বাড়া দিচ্ছে রে কার কল যায় তুই চাকু ওই চোবা মাইয়াটার মুখে যে তোর মুখে মায়ের আদর দিয়া দুধের গ্লাস তুই দিচ্ছে সন্তানের মতন বুকে তুই সেই বুক ভাল তারা সে বিশ্বাস করে তোর বিশ্বাসটা কাইগালই তৈরিব তোর তোর কাইরা

আমি এই প্রমাণ সংগ্রহ করেছি এই দেখুন এবং শুনুন আমার জন্য বিশাল রাজ্য করেছে সে রাজ্যকে আমি বানাতে চাই রাজার আসল চেহারা যখন বেরিয়ে পড়েছে ভাইজান তখন রাজা হতে রাজার বাধা কোথায় তোরে আমি বেশি দুঃখ দিছি রে ভাই তার চেয়ে বেশি দুঃখ নে আমি মরে যেতাম না ভাই না না তুমি মরবে না ভাই মরনের সময় তোর চোখে পানি আমি অনেক পাইছি রে ভাই অনেক পাইছি কথা দে ভাই পাপের রাস্তা থেকে সইরা আমার সব ব্যবসাটা বাঁচা গেছে আমার আপন ভাই আমার লোকে বেঈমানি কইরা আমারে মাইরা ফলাইবার চেয়েছিল আমি ওরে মাইরা ফলাইছি মিশু মিশুরে আমার আপন বাইর চাইতে তোর বেশি স্বীকৃতি দেয়া গেল তোর সুরিয়া বস্তির মাই হইলে কে বো খুব ভালো মাইয়া ওর বিয়া করে তুই সুখী সংসার করবি আমার তোরা দোয়া করিস আমার যেন আমি যেন আয়সার এখন তাড়াতাড়ি যাইতে পারি তো আমার ডাক্তার আছে আয়সা আমি আইতাসি আয়সা I <laughs> do <laughs>